ভরদুপুরে আগুনে পুড়ে ছাই এক দিনমজুরের তিনটি ঘর সহ প্রায় দুই লক্ষাধিক টাকা। অগ্নিকাণ্ডটি ঘটেছে আজ শুক্রবার দুপুর একটা নাগাদ হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের ভালুকা বাজার এলাকায়। আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে দিনমজুর শেখ বাবুল আলীর তিনটি কাঁচা ঘর সহ বাড়িতে থাকা আসবাবপত্র, শস্য ও কাপড় চোপড় সহ নগদ দুই লক্ষাধিক টাকা। সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে পরিবারটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই সময় বাড়িতে পুরুষ মানুষ কেউ ছিল না। সকালে নামাজ পড়তে গিয়েছিল সবাই। বাড়িতে ছিল একমাত্র বাবুলের স্ত্রী। হঠাৎ করে বাড়িতে আগুন ধরে যায়। স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে হাত লাগান। তাদের ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনের উৎস কি সেটা কেউই বলতে পারছে না।
জুম্মার সময় এই এক থেকে দেড়টার সময় তো সবাই নামাজ পড়তে চলে গেছিলো, বাড়িতে কেউ নাই, মা ছিল একলাই। মা ওই স্নান করার জন্য বাথরুমে ঢুকেছিল, তো বাইরে হয়ে দেখছে কি পাটপাট আওয়াজ করছে, দেখছে কি ততক্ষণ আগুন তো ধরে নিয়েছে। এ হলো কথা।
একাই মেয়ে ছেলে আর কি ওর মানে ওর কোনো ইয়েতে চিৎকার করতে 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 বিরাট আগুন লেগে গেল।
আর কি করতে পারবে? তারপরে সে দুটা খাট ছিল, শোকেস ছিল, মিট কেস ছিল, আলনা ছিল, গাছ কাটার মেশিন ছিল, আরও অনেক বিভিন্ন সব সামান ছিল, টাকাও ছিল কিছু টাকা, চানি সব ছিল, সব কিছু জ্বলে একদম জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ।
তো মোটামুটি আড়াই লাখ টাকার উপরে আমার খরচা হয়েছে, পুড়ে ছাই হয়ে গেছে। এই হলো কথা। তো সরকার থেকে আবেদন আছে কি আমাদের কিছু সাহায্য চাই, আমরা গরিব মানুষ আছি, খেটে কোনো রকম করে খাই, এটাই আবেদন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.